আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের মাঝে কিন্তু আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, দেখতেই পারতেছেন আমার ফোনের স্ক্রিনে রয়েছে প্রচুর পরিমাণের বড় একটি পাতা। তো বন্ধুরা, এই পাতাটি হচ্ছে আমাদের গ্রামের ফ্যান কচু বলে থাকি বন্ধুরা। এটা কিন্তু কালো ফ্যান কচু বন্ধুরা, দেখতেই পারতেছেন। এই ফ্যান কচুর কিন্তু ডালগুলো কালো রয়েছে। তো বন্ধুরা, দেখতে পারতেছেন গোড়াগুলো। তো বন্ধুরা, আশেপাশে কিন্তু আরও পাতা রয়েছে। এই গাছটি কিন্তু চাষ করা লাগে না বন্ধু, এটি কিন্তু আপনা আপনি হয়, বা কারো বাড়ির থেকে যদি একটি কচুর কুশি আনেন তো বন্ধুরা, ওটি কিন্তু রোপণ করে দিলে পারা ওই কচু গাছ থেকে কিন্তু আরও কচু গাছগুলো কুশি দিয়ে বড় হয়। তো বন্ধুরা, তার পাশাপাশি কিন্তু ছড়িয়ে যায় এই গাছগুলো। তো বন্ধুরা, আপনারা কিন্তু একটি গাছ রোপণ করে দেওয়ার পাশাপাশি কিন্তু অনেকগুলো হবে। তো বন্ধুরা, সারা সিজন বা সারা বছর কিন্তু আপনারা এই কচুগুলো খেতে পারেন কোনো পরিশ্রম ছাড়া। তো বন্ধুরা, এই কচুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা। পাতাগুলো কিন্তু আপনারা যে কোনোভাবে শাক ভাজি করে খেতে পারেন বন্ধুরা। ডাঁটাগুলো দিয়ে ইলিশ মাছ বা যে কোনো মাছ দ্বারা আপনারা রান্না করে খেতে পারেন। তো বন্ধুরা, এই কচু আপনারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন বন্ধুরা। কচু খাওয়া কিন্তু অনেকটাই ভালো বন্ধুরা আমাদের দেহের জন্য বন্ধুরা, এটা কিন্তু সবাই জানে। তো বন্ধুরা, যে যে খেয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যারা যারা না খেয়েছেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন বন্ধুরা। বন্ধুরা, এই কচুগুলো কিন্তু কোনোভাবে পরিশ্রম দ্বারা ছাড়া কিন্তু এই কচু গাছগুলো চাষ করা যায়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। তার পাশাপাশি আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেন বন্ধুরা। সবাই একবার হলেও এই ফ্যান কচু খেয়ে দেখবেন, কালা ফ্যান কচু বন্ধুরা। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।